নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটায় ভিজিট করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে প্রত্যেকটি video নোটি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর সব বন্ধুদেরকে আমার অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হচ্ছে আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আমি কাজের তাড়নায় আমি বেশি একটা video দিতে পারি না, আর এই ভিডিওটি দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখবেন। আর গণেশ চতুর্থীর video, এটা গণেশ পুজোর দিন, তো আমরা তো ফাইনালি সবাই বেরিয়ে গেছি। মানে আমরা যেখানে আর কি যে মামার কাজগুলো করি, যে বেবি মশারি, সেই মামার কারখানাতে এই গণেশ চতুর্থী মানে গণেশ পুজোটা হয়। তো সেই কারণে আমাদের মানে সবাইকে নেমন্তন্ন করে সেখানে। তো আমরা সেখানে কিন্তু সবাই মিলে চলে গেছি, পৌঁছে গেছি। তো এই যে হচ্ছে মামার গোডাউনের মানে কারখানার গণেশ ঠাকুর। তো মানে খুব সুন্দর আয়োজন করে উনি, প্রত্যেকবার সবাইকে নেমন্তন্ন করে। তো এই দেখো আমাদের সবার প্রথমে তো প্রসাদ দিয়ে দিল, আমরা সবাই প্রসাদ খেয়ে নিলাম। দেখো সবাই বসে আছে, আর অনেক লোক আসে, অনেক লোককে নেমন্তন্ন করে, মানে যেখানে ওনার কারখানা আছে তা সেখানকার পাড়া প্রতিবেশী আছে তাদেরকেও নেমন্তন্ন করে, আর যারা কাজ করে তাদেরকেও বলে। তো সেই জন্যই আর কি আমরা রেডি হয়ে সবাই চলে গেছি আর দুপুরবেলায়। তো ওইদিকে দেখো আমার বান্ধবীরা সব রয়েছে, এইদিকে আমি আর শ্যামলী দিয়ে আরেক বান্ধবী বসেছি। আর তারপরে আবার বিকেলবেলায় মানে আমাদের যে তারামা পুজো আছে তার ভাসান আছে। তো আমি তো বললামই প্রথমেই যে আমার ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন পুজোর সামনে তো, যার জন্যই মানে কাজের প্রচুর চাপ, আমি ঠিকঠাক করে video দিতে পারছি না, তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আর যারা দেখছো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো। তো দেখো এদিকে পোলাও করেছে আর আলুর দম করেছে, খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো রান্না হয়েছে, আমাদের সবার খুব ভালো লেগেছে। তো ভিডিওটি দেখতে থাকো।
তো মামার ওখান থেকে তো বেরিয়ে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, তখন হচ্ছে মাকে বরণ করতে ডেকেছিল। তো এটা হচ্ছে আমাদের বান্ধবী মামুনি, কম বেশি সবাই চেনে। তো ওকে দিয়ে বরণটা করানো হলো, আমরা পাশেই ছিলাম, ও বরণটা করে নিল। আর হচ্ছে এই যে আমরা পুরো রেডি, বরণ একদম কমপ্লিট হয়ে গেছে। আর ভাসানের জন্য আমরা পুরো রেডি হয়ে একদম চলে এসেছি। রাত তখন সাড়ে আটটা বাজে। তো এই দেখো পুরো video টাই দেখাবো, শেয়ার করব। তো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আবার নেক্সট video তে তোমাদের সাথে কথা হবে। চলো টাটা।